প্লাসমোডিয়াম ভাইভক্স। যে ম্যালেরিয়া রোগটা হয় কোন মশার কামড়ে? তোমরা সকলে জানো যে মশায় কামড়ালে কী হয়? ম্যালেরিয়া হয়। কিন্তু মনে রাখবে মশা কিন্তু দুরকম হয়, তাই না? মানে লিঙ্গভেদে পুরুষ মশা, স্ত্রী মশা। মনে রাখবে পুরুষ মশা কিন্তু কখনো রক্ত পান করতে পারে না। কেন? কারণ তাদের যে রক্ত শোষক নলটা আছে বা নালীটা আছে সেটা খুবই দুর্বল হয়, তারা মানুষের বা কোনো প্রাণীর রক্ত চামড়া ভেদ করে রক্ত পান করতেই পারে না। তাহলে কারা করে? স্ত্রী মশারা। স্ত্রী মশারা ডিমের পুষ্টি লাভের জন্য কিন্তু রক্ত পান করে। তাহলে বলবে স্যার তাহলে পুরুষ মশারা খায় কি? ওরা কি খায় না, যে সমস্ত তোমার কি বলবো দুর্বল ঘাস আছে সেই ঘাসের কাণ্ড থেকে রস সংগ্রহ করে পুরুষ মশারা বেঁচে থাকে। তাহলে এখানে কি বলছে? ম্যালেরিয়া। দেখো ম্যালেরিয়া রোগের জন্য দায়ী যে আদ্য প্রাণী বা প্রোটোজোয়া তার নাম কি? সেটার নাম হচ্ছে প্লাসমোডিয়াম ভাইভক্স। তা প্লাসমোডিয়াম ভাইভক্সের জন্যই কিন্তু ম্যালেরিয়া হয়। কি হচ্ছে? এই রোগে কাঁপুনি দিয়ে জ্বর আসে এবং ঘাম দিয়ে জ্বর সেরে যায়। এটা হচ্ছে সবথেকে খারাপ লক্ষণ। মানে ম্যালেরিয়া হলে কি হবে? তুমি ওষুধ খাচ্ছ, ঠিক আছে, জ্বর আসছে কাঁপুনি দিয়ে ওষুধ খাচ্ছ, জ্বর দেখবে কয়েক মুহূর্তের মধ্যে কী হবে? সেরে যাবে। আবার কিছুক্ষণ পর আবার জ্বর আসবে কাঁপুনি দিয়ে, মানে কাঁপিয়ে দেবে একদম মারাত্মকভাবে, কিন্তু কম্পন হবে শরীরের মধ্যে, ঠিক আছে। এছাড়া কি হয়? জ্বর হলে কী হবে? মাথা ব্যথা, গোটা শরীরে যন্ত্রণা, ঠিক আছে, মুখে স্বাদ থাকবে না, শরীরে জোর থাকবে না, এগুলো তো হয়ে থাকে, জানো তোমরা, সেগুলো হবে এখানে। এখানে কোন মশার দ্বারা হচ্ছে? মনে রাখবে স্ত্রী অ্যানোফিলিস মশার কামড়ে। পরীক্ষায় কোশ্চেন আসে যে ম্যালেরিয়া রোগটা হয় কোন মশার কামড়ে? না স্ত্রী অ্যানোফিলিস মশার কামড়ে কিন্তু ম্যালেরিয়া রোগটা হয়। আচ্ছা, ম্যালেরিয়া এই যে অ্যানোফিলিস মশাটা আমরা চিনব কী করে? মনে রাখবে সন্ধ্যাবেলায়, একদম সন্ধ্যাবেলায় যে মশাগুলো বেরোয় সেটা হচ্ছে ম্যালেরিয়া রোগের জন্য দায়ী অ্যানোফিলিস মশা। তাহলে অ্যানোফিলিস মশা কখন বেরোয়? সন্ধ্যাবেলায়। তাহলে আমার সাবধান হতে হবে যে সন্ধ্যাবেলা মশা যদি কামড়ায় আমাদের কিন্তু ম্যালেরিয়া হতে পারে। আর আরেকটা তুমি কীভাবে চিনবে এই যে তোমার কারা তোমার অ্যানোফিলিস মশা কী করে চিনবে? দেখো অ্যানোফিলিস মশা যখনই তোমার মাটির সাথে বসবে তখন সেটা কিসে না সূক্ষ্মকোণে বসে। সূক্ষ্মকোণ মানে কি? 90 ডিগ্রি কম। তাহলে তোমার সূক্ষ্ম কোণ করে মাটির সাথে বা সমতলে বসবে, ঠিক আছে। তাহলে সন্ধ্যাবেলা বেরোবে বললাম, মাটির সাথে সূক্ষ্মকোণে, সূক্ষ্মকোণ হিসাবে বসবে, সূক্ষ্মকোণে তোমার বসবে মাটির সাথে। আর কি হবে? এদের ডানায় ছোপ ছোপ দাগ থাকবে, ডানায় ছোপ ছোপ দাগ থাকবে, ঠিক আছে। তাহলে এই তিনটে চারটে থেকে তিনটে চারটে আমরা লক্ষণ থেকে বুঝতে পারবো এটা কি, এটা হচ্ছে অ্যানোফিলিস মশা।